ডাউনলোডে ক্লিক করার পরে বন্ধুরা একটু অপেক্ষা করেন, ডিসপ্লেটার দিকে ভালোভাবে দেখেন, নাই নাই। তারপরে দেখেন ভয়েস রেট কাটার কম্বো ইন্টারনেট। আমি ইন্টারনেটে ঢুকতেছি, আপনাকে বলতেছি, ভালোভাবে শুনবেন। 48 টাকা 7 দিন 500 এমবি, 1 জিবি 69 টাকা 7 দিন, 2 জিবি 98 টাকা 7 দিন, 108 টাকায় 4 জিবি 7 দিন, 1 জিবি 7 দিন 148 টাকা। এখানে আবার দিছে 10 জিবি 179 টাকা, 12 জিবি 198 টাকা, এগুলো 7 দিন। 199 টাকা 5 জিবি 30 দিন, 20 জিবি আছে 7 দিন 219 টাকা, 249 টাকা 40 জিবি 7 দিন, আনলিমিটেড 7 দিন হইল 269 টাকা, 298 টাকা 10 জিবি 30 দিন। তারপরে 12 জিবি হইল 30 দিন 399 টাকা, 449 টাকা হলো 1 জিবি 30 দিন, 499 টাকা 25 জিবি 30 দিন, 599 টাকা 40 জিবি 30 দিন, 699 টাকা 60 জিবি 30 দিন, 100 জিবি 798 টাকা, 998 টাকা আনলিমিটেড 30 দিন ইন্টারনেট, 1049 টাকা, 1049 টাকা হইল 25 জিবি আনলিমিটেড, 30 জিবি হলো 30 দিন 1497 টাকা, 50 জিবি 1649 টাকা আনলিমিটেড টাইম, 80 জিবি 30 দিন 2097 টাকা, 75 জিবি আনলিমিটেড টাইম 2149 টাকা, 120 জিবি 30 দিন 2394 টাকা। এতক্ষণ শুনলেন আপনারা গ্রামীণ ইন্টারনেট অফার। এগুলো আপনি দেশে যাবেন, গ্রামে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, ঈদ উপলক্ষে এরকম পছন্দ মতো যে কোনো একটা প্যাকেজ আপনি নিতে পারেন। স্যার, ম্যাডাম, আপনি যে এতক্ষণ যে মেগাবাইটের অফারগুলো শুনলেন, এটা হলো জিপি গ্রামীণের ইন্টারনেট প্যাকেজ বলা হয়েছে। আপনি নিশ্চয়ই ঢাকার বাইরে এক স্থান থেকে আরেক স্থানে অবশ্যই ঈদের অনুযায়ী বেড়াইতে যাইবেন। ঈদ করার জন্য শুভকামনা রইল। সুন্দরভাবে ঈদ করেন, সুন্দরভাবে আসেন। তো নতুন করে আপডেট হয়েছে গ্রামীণ থেকে যে অফারগুলো, এগুলো সম্বন্ধে অনেকেই জানে না, অনেকে জানে। তো যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রোফাইলে নিয়ে দেখে দিয়ে রাখবেন, যে কোনো একজন মানুষ আপনার জন্য দেখতে পারলো। তবে হ্যাঁ, এই অফারগুলো যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে। কাউকে ডিস্টার্ব করতে হবে না, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনার পছন্দ মতন ইন্টারনেট এইখানে পাবেন। আমি কন্টিনিউ আমার এই পেজে সিমের যত অফার আছে সব কিছু দিয়ে রাখি। যদি নতুন হয়ে থাকে এই পেজটা অ্যাক্টিভ করে রাখুন। এমন ভালো ভালো ধরনের ভিডিও দিতে চেষ্টা করব যদি আপনারা সাপোর্ট করেন। তো ঠিক আছে, ঈদের ফাটাফাটি অফার। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।